এই
গোলাপি ছাতা খুন্তি মানুষ।
ও দেখাও একটু পিঠেগুলো।
এই তো দেখাচ্ছি শোনা, আরেকটা না।
এখনো
Hello everyone, welcome back to my channel Rita's Vlogging. চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বেশ কয়েকদিন ধরে জ্বর ঠান্ডা লাগার কারণে আমি আরও ব্লগ শেয়ার করতে পারিনি বন্ধুরা তোমাদের সাথে। তো আর প্লাস ফোনটারও একটু খুব প্রবলেম হচ্ছে মাঝে মাঝে, তোমাদেরকে আমি জানিয়েছিলাম। তো এই জন্য আরও ব্লগ ভিডিও তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারছিলাম না। আজকে কিন্তু বন্ধুরা আমি সকালবেলা বাপের বাড়ি এসে গেছি, আর এগুলো আমার বাপের বাড়িরই ফুল গাছ। প্রথমে যে গোলাপ গাছটা দেখলে সেই গাছটা কিন্তু আমি নিজে হাতেই লাগিয়েছিলাম। তো তোমরা বন্ধুরা অনেকে আবার ভাববে পায়রা আবার কে খাঁচাতে রাখে। আসলে এর একটা ঘটনা আছে, আমি তোমাদেরকে একটু বলি। কালো রঙের যে পায়রাটা তোমরা দেখতে পাচ্ছ, যে সাদা দিয়ে কালো দিয়ে, তো ওই পায়রাটাকে আমার মা মাঠে পেয়েছিল, একটা গাছতলাতে পড়েছিল, খুব অসুস্থ অবস্থায় পড়েছিল। তো মার খারাপ লেগেছিলো, তো সেই জন্য মা এটাকে বাড়িতে নিয়ে চলে এসেছিলো। তারপরে বাড়িতে আমরা এটাকে খাওয়াই, জল দিই, কিন্তু তারপরে পায়রাটা দেখলাম কোনোভাবে উঠতে পারছে না, ওর ডানাতে একটা সমস্যা হয়ে গেছে, ও গাছ টাছ থেকে পড়ে গেছিলো। কিন্তু তারপরেও না মানে কোনোভাবে ও উঠতে পারে না, এখনও পর্যন্ত উঠতে পারে না। তো পায়রাটা আমাদের বাড়ি এক বছরেরও বেশি রয়েছে এভাবেই। তো মাঝে মাঝে আমরা খাঁচার থেকে একটা ঘরের মধ্যে ছেড়ে দেখি যে উঠতে পারছে কিনা। ও একটুখানি মানে এক হাত মতো উঠতে পারে, তারপরে আর উঠতেই পারে না। আর পাশের যে লাল রঙের পায়রাটা দেখছো, ওটা কিন্তু মানে বেশ কিছুদিন আগে ওর পাশে এসে রোজ বসে থাকতো, মানে ওটাও একটা অচেনা পায়রা। তো মা একদিন ওই খাঁচাটা খুলে দিয়েছিল, তারপরে কিন্তু ওই পায়রাটা ওর মধ্যে ঢুকে গেছে। তো এইভাবে ওরা এখন থাকে বর্তমানে। আর আমার শরীরটা যেহেতু খারাপ, সেই জন্য মা আজকে চিকেনের স্যুপ টাইপের করেছে, ঠিক স্যুপ না মানে সবজি দিয়ে একদম পাতলা পাতলা ঝোল করেছে আর কি।
শ্বশুরবাড়ি সকালকার চলে এসেছি পিঠে পুলি খেতে। দুপুরে এখন মাংস দিয়ে ভাত খাচ্ছি, রাতে পিঠে পুলি খাবো, তখন আমাকে ভিডিও করো।
তো গাইস দেখো এখানে কিন্তু অনেক রকম সবজি নিয়ে এসেছে। আজকে যেহেতু পৌষ পার্বণ, আজকে এগুলো কিন্তু লাগে। তোমাদের কার কার আছে পৌষ পার্বণ তোমরা অবশ্যই জানাবে। এটা সমস্ত বেশিরভাগ বাঙালি পরিবারে এই পৌষ পার্বণ রীতিটা আছে সবারই। তো বিকেলবেলাতে মানে আমাদের উঠোনে একটা আলপনা দেওয়া হয়, তো সেখানেই এই সবজিগুলোকে সব সাজিয়ে রাখতে হয়। তারপরে বলো মা, এগুলো পরের দিন রান্না করতে হয় তাই না? তো কালকে আবার এগুলো রান্না করতে হবে। তো চলো তোমাদের পরে দেখাচ্ছি, এগুলো বর এখন নিয়ে আসলো মাঠের থেকে। তো গাইস দেখো আজকে আসলে পৌষ পার্বণ, তাই এগুলো সব আমাদের আর কি করতে হয় তুলসী তলায়।
তো এখন এগুলো সব হচ্ছে। হাট বাজার বসেছে আজকে আমাদের এখানে। হাট বাজার তোমার?
হ্যাঁ হ্যাঁ, সবজির হাট, সবকিছু আঁকাতে হয়, গোলা আঁকেছি, ফুল আঁকেছি, হাতা খুন্তি, মানুষ, গরু, হাট বাজার।
দেখো এখানে সব কিছু আঁকানো আছে, মানুষ, গরু, হাতা খুন্তি,
গেটের সামনে দারোয়ান, বুড়ো বুড়ি।
<laughs> এগুলো দারোয়ান,
ভোরবেলা এবার দারোয়ানের গলা কেটে দিতে হবে, বুড়ো বুড়ি।
ওই যেগুলো ঘর হয়েছে, এগুলো আর কি আমাদের আর কি নিয়ম, রিচুয়ালস বলতে পারো, সবারই আছে এগুলো আমাদের মধ্যে।
এটা হাটে দিলাম।
হ্যাঁ, এইটা এখানে রাখতে হয়, তো এটা আবার কালকে আমাদের রান্না করে খেতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালকেই রান্না করে খেয়ে নিতে হবে সবজিগুলো।
হ্যাঁ, আগে উঠোনেই দিত, তো উঠোনে আসলে উঠোনটা একটু ভেজা বলে এখানে করেছে এবার। এখানেও তুলসী গাছ আছে। চলো পিঠে করবা তো?
হ্যাঁ, পিঠে করে দেবো।
এইবারটা গাইস আমাদের পিঠে তৈরি হবে, মা পিঠে বানাবে।
চলো চলো।
চলো আমাদের এখন পিঠে পুলি করা স্টার্ট হয়ে গেছে, মানে এটা সরা পিঠে হচ্ছে, পুলি না সরি, পিঠে হচ্ছে। এটা হচ্ছে উনুনে হচ্ছে, দেখো এই দেখো কটা পিঠে হয়েছে মা, দেখাও
কটা হয়েছে? চারটে হয়েছে।
দেখাও, ওই দেখো, এই দেখো গাইস দুটো পিঠে, আর দুটো হয়েছে, একটা বোন খেয়ে নিয়েছে। আর এই প্রথমে যে পিঠেটা হয় সেই পিঠেটা মানে আমাদের গরুর জন্য এটা তুলে রাখতে হয়, গরু খাই আর কি।
আর একটা গরু
ওই দেখো এখন হবে, দেখো অনেকটা কিন্তু হয়ে এসেছে এই পিঠেটাও, আর একটু হবে না,
হ্যাঁ
উনুনে জাল দিচ্ছে এখন, এখনো অনেকগুলো পিঠে হবে, সবে সবে এখন শুরু হলো পিঠে করা, এখন চলবে তাই না বলো মা এক মাস।
হ্যাঁ, এখন অনেক কদিন হবে।
আর একটা এই পিঠেটা দেখি, এই জিনিসটা দেখাও, এইটাতে করলে আবার তাড়াতাড়ি অনেকগুলো পিঠে হয়, কিন্তু এবছরের কেনা না, এটা গত বছরেরটা। তো এটাতে একবারে কিন্তু 5টা পিঠে হয়, আর এটাতে একটা করেই পিঠে হয়। তোমরা জানো হয়তো অনেকেই, আবার অনেকে নাই বা জানতে পারো, এটাতে একটা করেই পিঠে হয়। এটাই আমাদের আর কি মানে আজকের দিনে এই সরাটা পোড়াতে হয়। হয়ে গেছে এটা, ভাব বেরোচ্ছে কিরকম, কি সুন্দর সুন্দর হয়েছে। আমার একটা ভেঙে দেখাও।
এই যে পিঠটা, এই যে সুন্দর করে।
ওয়াও, খেজুরের গুড় এই দেখো দিয়েছে মা, একটু অল্প করে খাবো।
নাও খাই দিচ্ছি,
আমি খাবো না এখন, গরম খুব
অল্প একটু মুখে ছিল
গরম। গাইস দারুণ হয়েছে, একটু গুড় মাখিয়ে দাও। জামাই বললাম দারুণ খেতে হয়েছে, তুমি খাও।
না।
তো গাইস দেখো পিঠেটা দেখো কি সুন্দর। ও দেখাও একটু পিঠেগুলো।
এই তো দেখাচ্ছি শোনা, আরেকটা নাও।
এখনো গাইস দেখো অনেক পিঠে এখনো, দেখো পিঠের গোলাটা দেখো কতগুলো রয়েছে, এগুলো হয়ে এই কটা হয়েছে, তার মধ্যে খাওয়া হয়ে গেছে কতগুলো।
দুই মেয়েকে খাওয়ানো, হ্যাঁ দুই মেয়েকে খাওয়ানো হলো, এবার জামাইকে দেবো।
ও দেখো জামাইয়ের আসতে দেরি আছে এখনো।
হ্যাঁ দিয়ে তারপরে শেষে আমাদের হবে, আবার জাল দিতে হবে দুধ গুড় দিয়ে।
আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, মাকে বলছি খেতে, মা এখন খাবে না বলছে।
এখন খাবো, এখন খাই করতে করতে
সেই
একটু হবে।
চলো দেখি আমার ফ্রেন্ডসদের একটু দেখাই। মানে এই কাজগুলো ফ্রেন্ডস মানে আমি এখনো শিখে উঠতে পারিনি, মানে এখনো ট্রাই করিনি কোনোদিন, মা করে এই যা হয়ে যায়। কিন্তু খুব দেখে মনে হচ্ছে খুব রিস্কের কাজ, আমার তো মনে হচ্ছে খুব রিস্কের কাজ।
আস্তে আস্তে তোমরাও শিখবা।
এমনিতেই মাটির সরা, যদি একটু এদিক থেকে ওদিক হয় মানে একটা ফেটে যাওয়ার চান্স থাকে, তো এটাও একটা ভয়ের কারণ। আমার তো একটু ভয় ভয় লাগছে।
ভয়ের কোনো কারণে নিজেকে ঠিক করে করতে হবে।
এবার এটাতে করবে নাকি?
হ্যাঁ আজ হয়ে গেছে উনুন কেমন যেমন জ্বলছে দেখ।
তো গাইস দেখো এটাতে এবার 5টা পিঠে হবে একবারে, তাড়াতাড়ি হবে আরো, তাই না? এটা নতুনটা নয়, এটা গত বছরের সরাটা ছিল আর কি। রান্নাঘরের লাইটটা একটু কম আছে, মানে উপরে ঠিক লাইটটা ঠিকঠাক আসছে না। তো দেখতে পাচ্ছি একটু চারপাশটা কালি টালি হয়ে গেছে, মানে এই উনুন যেখানে থাকে সেখানে জানোই তো একটু কালি টালি হয়ে যায়। আর আমাদের কিন্তু গ্রামাঞ্চলে কিন্তু সকলের বাড়িতে একটা করে এরকম একটা উনুন থাকে।
তো বন্ধুরা, আমাদের মার কিন্তু পিঠে কিন্তু অনেকগুলোই হয়ে গেছে, আর এবার এই সরাটাতে পিঠে করতে বসেছে। এইগুলো কিন্তু হয়ে গেলে এরপর দুধ আর গুড় দিয়ে কিন্তু এগুলো জাল দেওয়া হবে, তারপর এইটা কিন্তু খেতে হবে কালকে। আজকে খেলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, তো আমরা বেশিরভাগ পরের দিনই খাই। তো এইগুলো আবার গরম গরম এরকম তেল যে গুড়গুলো হয় খেজুরের গুড়, সেই গুড়গুলো দিয়ে কিন্তু খেতে এগুলো কিন্তু খুব ভালো লাগে। তো মা আজকে বলছিল যে আরও দুরকম পিঠে করবে, আমি মাকে বারণ করলাম যে আজকে খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে আর পিঠে করতে হবে না। তো বন্ধুরা, মা এখন প্রত্যেক দিন সন্ধ্যা হবে আর পিঠে পুলি বানাতেই থাকবে রোজ কিছু না কিছু, আর আমাকে রোজ পাঠাবে। এই এখন চলবে মায়ের শীতকাল।
সবাই চলে এসছে এখন পিঠে খেতে।
দেখাও পিঠেগুলো, আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে।
আস্তে খাও।
কেমন লাগছে?
কি পিঠে এটা বলে?
সরা পিঠে।
সরা পিঠে, কাঁচিপুরা।
আমরা তো সরা পিঠেই বলি।
ভালো লাগছে, তেল গুড় আর
আগে খেয়ে নাও।
কাঁচিপুরা।
তো ফ্রেন্ডস, এবার এই পিঠেগুলোকে মা দুধ আর গুড় দিয়ে জাল দেবে। আর আজকের ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি বন্ধুরা, তো সবাই ভালো থেকো, টাটা।